সাইজটা শুধু দেখ, লুচি না রুটি, হ্যাঁ সাইজটা শুধু দেখ, ফুলছে দেখ কিরকম ব্যাঙের মতো ফুলছে, দেখছিস? এই গরম তেলে হাত দিতে পারিস?
তুমি তো ভিডিওকে রিয়ালিটিতে প্রকাশ করলে মা। ভিডিওতে লোক গরম তেলে চান করে, তুমি তো তাই দেখাচ্ছ।
হ্যাঁ
সত্যি সত্যি।
আমিও একটু গরম তেলে হাত দিলাম, কি হয় দেখলাম, দেখলাম কিছু হয়নি।
তাহলে ভিডিওটা সত্যি, ভিডিওটার মধ্যে বাস্তবতা কিছু তো আছে।
গরম তেলে হাত দিলে কিছু হয় না। এই তো আমি তো হাত দিলাম। এই বেশি নিস না, একদম বেশি নিবি না।
নেব,
না আমার যা কি কাণ্ড করছে, আমার কম পড়ে যাবে, বেশি নিস না কিন্তু।
সব নিয়ে নেবো।
আমার এক বাটি দরকার, এই এক বাটি দুধে মালাই আর একটু লুচি, এই আমার রাত্রের খাবার। তুই যদি সব নিয়ে নিস, ওই দেখ গপ গপ করে খাচ্ছে দেখ, আমি খাবো কি তুই যদি গপ গপ করে খাস? কি কাণ্ড করছে, চেটে খা, চেটে খা,
চেটে খা, চেটে খা, চেটে খা, চেটে খা, চেটে খা, চেটে খা।
চেটে খা, তাড়াতাড়ি এসো, নাহলে সব শেষ হয়ে যাবে, তখন কিন্তু পাবে না। হুম, লেপের তলায় বসে এই ফুলকো ফুলকো লুচি আর লোলেন গুড়ের ছানা, রসমালাই, আর লুচি একবার জমে খীর। মিষ্টি দিয়ে কার কার লুচি খেতে ভালো লাগে?